ডিম খেতে পছন্দ করে না এমন মানুষ মনে হয় খুবই কম আছে। তাই একইভাবে ডিম রান্না না করে যদি মাঝে মাঝে বিভিন্নভাবে রান্না করে খায় তাহলে মন্দ হয় না। আজকে রান্না করব ডিমের বাটি ভাপা। আশা করি আপনারা সম্পূর্ণ রেসিপিটি দেখবেন এবং সাথে থাকবেন। ডিমের বাটি ভাপা তৈরির জন্য প্রথমে আমি বাটিতে অল্প একটু তেল ভালো করে মাখিয়ে নেব। তেল মাখিয়ে নেওয়া হয়ে গেলে বাটিতে আমি একে একে ডিম দিয়ে দেব। আজকে আমি এই রান্নাটা করব হাঁসের ডিম দিয়ে, আপনারা চাইলে মুরগির ডিম দিয়েও করতে পারেন। ডিমের উপর এবার অল্প একটু লবণ দিয়ে দেব। দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি আর দিয়ে দেব কিছুটা কাঁচামরিচ কুচি। চুলায় একটা কড়াই বসিয়ে এর মধ্যে অল্প একটু জল দিয়ে এর মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দেব। ডিমের বাটিগুলোকে এর মধ্যে বসিয়ে দেব। এবার ডিমগুলোকে ভাপ দিয়ে নেব, এর জন্য বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। এদিকে আমি দুইটা আলু আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। এই রান্নাটা আমি আজকে আলু দিয়েই করব, আপনারা চাইলে আলু ছাড়াও করতে পারেন। এবার আলুটাকে আমি একটু ডুমো ডুমো করে কেটে নেব। আলুটাকে একটা সাইডে রেখে দেব। এদিকে ডিমগুলো খুব সুন্দরভাবে ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এবার বাটি থেকে ডিমগুলোকে উঠিয়ে নেব। প্রত্যেকটা ডিম অনেক ভালোভাবে উঠে আসছে এবং দেখতেও অনেক সুন্দর হয়েছে। চুলায় একটা কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেল ভালোভাবে গরম করে এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু হলুদের গুঁড়া। ভাপিয়ে নেওয়া ডিমগুলোকে তেলের মধ্যে দিয়ে হালকা একটু ভেজে নেব। ডিমগুলোকে একটু ভেজে নিলে খেতে কিন্তু অনেক ভালো লাগবে। খুব বেশি ভাজবো না, সুন্দর একটু কালার হলে উঠিয়ে নেব। ওই একই তেলের মধ্যে দিয়ে দেবো আগে থেকে সিদ্ধ করে কেটে রাখা আলু। অল্প একটু লবণ আর হলুদ দিয়ে আলুগুলোকে একটু ভেজে নেব। আলু ভেজে নেওয়া হয়ে গেছে, এবার একটা পাত্রে উঠিয়ে নেব। ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব কেটে রাখা বেশ কিছুটা পেঁয়াজ আর দিয়ে দেব পরিমাণ মতো আদা, দিয়ে দেব পরিমাণ মতো রসুনের কোয়া। কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো একটা কেটে রাখা টমেটো। সব কিছুকে আবারও একটু নাড়াচাড়া করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এটাকে একটু ঠান্ডা করে একটা পেস্ট তৈরি করে নেব। কড়াইয়ে দিয়ে দেবো পরিমাণ মতো সরিষার তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দেব গোটা জিরা আর গরম মশলা। ফোড়নটাকে ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দেবো এর মধ্যে আগে থেকে তৈরি করে রাখা মশলার পেস্ট। মশলার পেস্ট তৈরি করেছিলাম সেই পাত্রটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়া, দিয়ে দেবো মরিচের গুঁড়া আর দিয়ে দেবো পরিমাণ মতো ধনিয়া জিরা গুঁড়া। এবার সব কিছুকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলা কিছুক্ষণ কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আবারও একটু কষিয়ে নেব, নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা আলু। অল্প একটু জল দিয়ে মশলার সাথে বেশ কিছুক্ষণ আলুগুলোকে নাড়াচাড়া করে নেব। আলু মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। ঝোলের পরিমাণটা অবশ্যই বুঝে দিতে হবে, কারণ আলুগুলো আগে থেকে সিদ্ধ করা আছে। ঝোল খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা ডিম।
দিয়ে দেব গরম মশলা বাটা। খুব ভালো করে বেশ কিছুক্ষণ জাল করে নেব। ডিম অনেকেই অনেক রকমভাবে রান্না করে থাকেন। আশা করি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। তৈরি হয়ে গেল অসম্ভব মজার ডিমের বাটি ভাপা। আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন আর আমাদের সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ।